জীবনে যেটা করতে চান সেটা মন দিয়ে করুন, সফলতা একদিন আসবেই ইনশাল্লাহ। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। জীবনে কিছু পেতে হলে কিছু দিতে হয়, এটাই নিয়ম। সফলতা অর্জন করতে হলে দ্বিগুণ কষ্টও করতে হবে। যেমন গাছ লাগালেই সেটা সাথে সাথেই ফল দেয় না, গাছের পরিচর্যা করতে হয়, রক্ষণাবেক্ষণ করতে হয়, তারপর সে ফল দেয়। নিষ্ঠার সাথে কঠোর পরিশ্রম করে যাবেন, তাহলে সফলতা দরজা এসেই কড়া নাড়বে। আমরা যারা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে চাই, একটুতেই হেরে যাব না, ভেঙে পড়ব না। একবার না পারিলে দেখো শতবার, বারবার চেষ্টা করব। সফলতা একদিন না একদিন আসবেই ইনশাল্লাহ। সবাইকে বেশি বেশি কাজ করতে হবে। অন্যের ভিডিও দেখলে সেটাকে লাইক কমেন্ট শেয়ার করতে হবে। ভিডিও দেখলে উপরে ধাক্কা মেরে চলে যাবেন না। আপনার ভিডিওটি আমার সামনে আসলে লাইক কমেন্ট করব, আর আমার ভিডিওটি আপনার সামনে গেলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ফেসবুক মানেই কিন্তু একে অপরের পরিপূরক, একে অন্যের পাশে থাকা। আপনি যদি অন্যজনের পাশে না থাকেন, দেখবেন আপনার পাশেও কেউ থাকবে না। তাহলে সফলতা আসবে কি করে বলেন? আশা করি ছোট হোক বা বড় হোক, সবাই সবার পাশে থাকবো। ছোট বলে কারোকে এড়িয়ে যাবেন না। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।